dobry consigo Quéil h a a どうしたわけ हमने फेस पे टेबलेट लगाया विटामिन का और जो मैंने इसको बनाया है इसको मैं बना के रख दूँगी अभी मैं इसके बाद ये डेली लगाया करूँगी फेस में इसमें है विटामिन बी कैप्सूल बीकोशुल ना बिकोशूल बिकोशूल टैबलेट ভিটামিন বিকৌসুল ট্যাবলেট আছে অ্যালোভেরা আছে আমি দেখালাম অ্যালোভেরা আর গাছ থেকে কেটে নিয়েছি আমি যে প্ল্যান্ট আছে তার থেকে আর ভিটামিন বিকৌসুল ক্যাপসুল আর আছে মধ্যে কর্নফ্লোয়ার আছে দুধ র মিল্ক যেটাকে বলে সেটা মিক্স করে আমি এখানে একটা রেখে দেবো আর তারপরে এটা আমি রোজ মাখবো আর এটা কিন্তু শুধু আমি জাস্ট ভিটামিন দিয়েছি আর মুখটা ক্লিন করে নেওয়ার পরে তারপরে আমি অ্যালোভেরা লাগে তারপরে উল্টো লাগছি মানে আলাদা করে লাগিয়ে দেওয়া এটা এখন মিক্স করে খেতে রোজ বেকার লাগাবো তো এটাতে কী হবে যে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি দানা হচ্ছে আমার মুখে ভিটামিন কমের জন্য হয় তো ভিটামিন আমি ভিটামিন ট্যাবলেটটা মেখেছি যাতে ওই দানাগুলো ঠিক হয়ে যায় তো আজকে তোমার এই নিয়ে শেয়ার কাজ ছিল স্কিন কেয়ারে আমি যেটা করলাম নিজের জন্য আর ভিডিওটা দেখে লাইক সাবস্ক্রাইব করে দেওয়া আর চলে আসি পরে ভিডিও সত্যি টাকা বার বাই